নমস্কার কর্কট রাশির জাতক জাতিকারা, বন্ধুরা আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য উনত্রিশ জুন থেকে পনেরো জুলাই পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক উনত্রিশ জুন থেকে পনেরো জুলাই পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে। চলুন জেনে নেওয়া যাক কর্কট রাশির জাতক এবং জাতিকাদের জন্য উনত্রিশ জুন থেকে পনেরো জুলাই পর্যন্ত সময়কাল এক গভীর অন্তর্দৃষ্টির সময়। এই সময় রাহু এবং কেতুর গতি তাদের জীবনপথে এমন কিছু অদৃশ্য কিন্তু অত্যন্ত সক্রিয় তরঙ্গ সৃষ্টি করে, যা তাদের সম্পর্ক, আত্মবিশ্বাস এবং ভবিষ্যতের দৃষ্টিভঙ্গিকে গভীরভাবে প্রভাবিত করে। যদিও প্রভাবগুলো মিলতে পারে, জাতক এবং জাতিকাদের জীবনে এই সময়ের প্রতিফলন আলাদা আলাদা রূপে প্রকাশ পায়। জাতকদের ক্ষেত্রে এই সময় আত্মসম্মান এবং পেশাগত নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠতে পারে। যারা পরিবারে কর্তব্যপরায়ণ এবং জীবনের দায়িত্বে দৃঢ়, তাদের মধ্যে হঠাৎ করে একটা ধরনের আত্মবিশ্বাসহীনতা আসতে পারে। দীর্ঘদিন ধরে চালানো পরিকল্পনাগুলো হঠাৎ অর্থহীন মনে হতে পারে। কর্মক্ষেত্রে সহকর্মীদের আচরণে অনাস্থা জন্মাতে পারে, বস বা সিনিয়রদের কথায় অপমান বোধ হতে পারে, যদিও তারা হয়তো এমন কিছু বলেননি। জাতক হয়তো বুঝতে পারবেন না কেন এতদিনের বন্ধু আচমকা পর মনে হচ্ছে, বা পরিবারের লোকজন কেন তুচ্ছ বিষয় বিরোধিতা করছেন। এই সময় বাইরের কারো প্রশংসা বা সমর্থনে তিনি ভরসা খুঁজে নেবেন, কিন্তু সেটিই হতে পারে বিভ্রান্তির জন্মস্থল। সম্পর্কের প্রশ্নে এই সময় একজন পুরুষ জাতক হয়তো এমন এক নারীর প্রতি আকৃষ্ট হয়ে পড়তে পারেন, যার প্রভাব নিতান্তই ক্ষণস্থায়ী বা ছলনাময়। তাতে তার বর্তমান সম্পর্ক বা পরিবারের ভেতর টানাপোড়েন আরও বাড়তে পারে। যদি তিনি বিবাহিত হন, তবে দাম্পত্যে ভুল বোঝাবুঝি বাড়ার আশঙ্কা প্রবল। আবার যারা অবিবাহিত, তাদের মনে বিয়ের বিষয়ে এক ধরনের দ্বিধা তৈরি হতে পারে। তারা হয়তো এমন সিদ্ধান্ত নিতে পারেন যা পরে অনুশোচনার কারণ হয়ে দাঁড়াবে। অন্যদিকে জাতিকাদের জন্য এই সময় মানসিক চাপ আরও সূক্ষ্মভাবে কাজ করে। একজন কর্কট রাশির নারী, যিনি সাধারণত নিজের ভেতরের কথাগুলো সহজে প্রকাশ করেন না, তিনি এই সময় নিজের ভাবনা, আবেগ এবং বাস্তবতার মাঝে চরম টানাপোড়েন অনুভব করবেন। পারিবারিক দায়িত্বের ভার তার উপর অতিরিক্তভাবে চাপ ফেলতে পারে। ঘরের কাজ, সন্তানের দায়িত্ব বা বৃদ্ধ পরিবারের সদস্যদের নিয়ে মানসিক চাপ এমন পর্যায়ে পৌঁছতে পারে যেখানে তিনি নিজেকে বোঝার সুযোগই হারিয়ে ফেলেন। এই সময় বাইরের কাউকে তার খুব ভালো মনে হতে পারে, এমন কেউ যিনি খুব যত্ন করে কথা বলেন, পরামর্শ দেন বা প্রশংসা করেন, কিন্তু সেই প্রশংসার আড়ালে থাকা স্বার্থপরতা তিনি তখন বুঝতে পারবেন না।
এতে করে আত্মবিশ্বাস কমে যেতে পারে এবং নিজের ন্যায্য অধিকার নিয়েও দ্বিধা তৈরি হতে পারে। কর্মজীবী জাতিকা হলে সহকর্মীদের মধ্যেও হঠাৎ এক ধরনের প্রতিযোগিতা বা ঈর্ষার আবহ তৈরি হতে পারে। যারা শিক্ষকতা, স্বাস্থ্য, প্রশাসন বা সৃজনশীল কাজের সঙ্গে যুক্ত, তাদের ক্ষেত্রে কাজের প্রশংসার সঙ্গে সঙ্গে গোপন বিরোধও বাড়তে পারে। যারা গৃহবধূ, তাদের মনে হতে পারে সংসারের সকল দায়িত্ব তিনিই কাঁধে নিয়ে চলেছেন, কিন্তু তার অনুভূতিকে কেউ গুরুত্ব দিচ্ছে না। অনেক সময় এই অভিমান থেকে একরকম মানসিক দূরত্ব গড়ে ওঠে পরিবারের সঙ্গেও, যা এই সময়ের এক বৃহৎ বিপদের দিক। এই সময় জাতক এবং জাতিকা দুজনের ক্ষেত্রেই প্রয়োজন ধৈর্য ও আত্মবিশ্বাস। বাইরের দুনিয়ার প্রলোভন, আচরণ কিংবা সাময়িক আনন্দের মোহে পড়ে হঠাৎ কোনো সিদ্ধান্ত নিলে পরিণাম মারাত্মক হতে পারে। কারো কথায় তৎক্ষণাৎ প্রতিক্রিয়া না দিয়ে একটু ধীরে চিন্তা করে দেখা উচিত, এই কথা কি সত্যিই আমার উপকারে আসবে, না এটা কোনো বিভ্রম। এমন অনেক জাতক বা জাতিকা এই সময় হঠাৎ করে আধ্যাত্মিকতার প্রতি আকৃষ্ট হন। কেউ মন্দিরে যান, কেউ ধ্যান শুরু করেন, কেউ বা জ্যোতিষ বা তন্ত্রবিদ্যার প্রতি আগ্রহ দেখান। এগুলোও রাহুকেতুর বিভ্রান্তি হতে পারে, আবার আত্মবিকাশের প্রকৃত পথও হতে পারে। সব নির্ভর করছে উদ্দেশ্য এবং মনোভাবের উপর। সবশেষে বলা যায়, এই সময় নিজের অভ্যন্তরের আলোটিকে বড় করতে হবে। নিজের ভিতরকার সরল সত্যকে বিশ্বাস করতে হবে। জাতক হন বা জাতিকা, আপনার জীবন আপনি জানেন সবচেয়ে ভালোভাবে। বাইরে থেকে আসা সবকিছুকে সত্য বলে ধরে নেওয়া মানেই বিভ্রান্তির মধ্যে নিজেকে ঠেলে দেওয়া। আপনি যদি নিজের সত্যের পাশে থাকেন, মন শান্ত রাখেন, সিদ্ধান্তগুলোকে সময় দেন, তবে এই সময়টা অতিক্রম করাও সম্ভব এবং আত্মোন্নয়নের এক গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবেও রূপ নিতে পারে। এই সময়ের মধ্যে কর্কট রাশির জাতক ও জাতিকাদের জীবনে রাহু ও কেতুর পাশাপাশি অন্যান্য গ্রহেরও বিরাট ভূমিকা রয়েছে। প্রতিটি গ্রহ তার নিজের গতিপথে, নিজস্ব শক্তি এবং অবস্থান অনুযায়ী জীবনের বিভিন্ন দিককে প্রভাবিত করছে। যেমন মঙ্গল সরাসরি প্রভাব ফেলে সাহস, রাগ এবং কাজের গতির ওপর। বুধ নিয়ন্ত্রণ করে যোগাযোগ, বুদ্ধিমত্তা ও চিন্তার স্বচ্ছতা। শুক্র প্রভাব ফেলে প্রেম, সম্পর্ক এবং আর্থিক সুখে। সূর্য হল আত্মবিশ্বাস ও কর্তৃত্বের প্রতীক, আর চন্দ্র প্রভাব ফেলে মনের স্থিতি এবং আবেগের উপর। এই সমস্ত গ্রহ একত্রে মিলে জীবনকে তখনই গঠন করে যখন তারা পরস্পর সমন্বয়ে চলে।
কিন্তু যখন তারা একে অপরের সঙ্গে সংঘর্ষে থাকে, তখন জীবনে সৃষ্ট হয় বিপর্যয়। এই সময়ে মঙ্গলের অবস্থান এমন জায়গায় চলে আসছে যা কর্কট রাশির জাতক ও জাতিকাদের মধ্যে এক প্রকার দ্বিধা ও অস্থিরতা তৈরি করতে পারে। যে কাজ আপনি এতদিন সাহস নিয়ে শুরু করেছিলেন, হঠাৎ করে তাতে ভরসা হারিয়ে ফেলতে পারেন। সাহসের পরিবর্তে রাগ এবং অধৈর্য বেড়ে যেতে পারে। সিদ্ধান্ত নেওয়ার আগেই প্রতিক্রিয়া দেখিয়ে ফেলার প্রবণতা তৈরি হতে পারে। মঙ্গল কখনো কখনো আক্রমণাত্মক মনোভাব তৈরি করে, ফলে আপনি এমন কারো সঙ্গে ঝগড়ায় জড়িয়ে যেতে পারেন যিনি আসলে আপনার ক্ষতি চাননি। বিশেষ করে কর্মক্ষেত্রে সহকর্মীদের সঙ্গে ভুল বোঝাবুঝি কিংবা নিজের সিনিয়রের সঙ্গে উত্তপ্ত বাক্য বিনিময় এই সময় হঠাৎ বাড়তে পারে। এই পরিস্থিতি জাতক ও জাতিকা উভয়ের জন্যই সমানভাবে প্রযোজ্য। তবে জাতকদের ক্ষেত্রে এটি বাইরে প্রতিক্রিয়ার মাধ্যমে প্রকাশ পায়, আর জাতিকাদের ক্ষেত্রে তা ভেতরে জমা হওয়া মানসিক অসন্তুষ্টিতে রূপ নেয়। বুধের অবস্থান এই সময় কমজোরি বা ক্লান্ত অবস্থায় থাকায় যোগাযোগে সমস্যা দেখা দিতে পারে। আপনি যা বলতে চান তা সঠিকভাবে প্রকাশ করতে পারবেন না, আবার অন্যের কথাও ভুলভাবে বুঝে ফেলতে পারেন। এই কারণে ঘনিষ্ঠ সম্পর্কেও ভুল বোঝাবুঝি তৈরি হবে। পরিবারের কেউ হয়তো আপনার কোন কথাকে অপমান হিসেবে বুঝে ফেলবে, অথচ আপনার তা বলার উদ্দেশ্য ছিল না। এই সময় চিঠিপত্র, ইমেল বা মুখোমুখি আলোচনার ক্ষেত্রে একটু বেশি সতর্ক থাকা দরকার। আপনি যদি শিক্ষক, লেখক, সাংবাদিক বা কোন বুদ্ধিজীবী পেশায় থাকেন, তবে এই সময়ে আপনার চিন্তার গভীরতা থাকলেও প্রকাশ ঠিকভাবে নাও হতে পারে। কখনো হয়তো আপনার অভিব্যক্তি ভুল বোঝানো হতে পারে, আর সেখান থেকেই সৃষ্ট হবে ভুল প্রতিক্রিয়া। শুক্র এই সময় কিছুটা অসন্তুষ্ট অবস্থায় থাকার ফলে সম্পর্ক ও আর্থিক বিষয়ে টানাপোড়েন তৈরি করবে। প্রেমের সম্পর্কে আপনি এক ধরনের শূন্যতা বা দূরত্ব অনুভব করবেন। যারা বিবাহিত তাদের মাঝে হঠাৎ নিঃশব্দ দ্বন্দ্ব তৈরি হবে, যেখানে কেউ কারো সাথে মন খুলে কথা বলবে না, কিন্তু ভেতরে ভেতরে ক্ষোভ তৈরি হবে। আর যারা সম্পর্কে জড়াতে চলেছেন তাদের জন্য এই সময়টি খুব বিপজ্জনক। আপনি হয়তো কারো প্রতি তীব্র আকর্ষণ অনুভব করছেন, কিন্তু সেই সম্পর্ক বাস্তবে টেকসই না হয়ে একটি গভীর মানসিক হতাশার কারণ হয়ে উঠতে পারে। শুক্র আর্থিক স্বাচ্ছন্দ্যের প্রতীকও বটে, তাই এই সময় অপ্রয়োজনীয় খরচ, বিলাসিতার প্রতি আকর্ষণ এবং অর্থনৈতিক অস্থিরতা দেখা দিতে পারে। অনেক জাতক বা জাতিকা হঠাৎ করেই ইচ্ছার বাইরে অনেক খরচ করে ফেলবেন এবং পরে আফসোস করবেন। সূর্যের গতি এই সময় আত্মবিশ্বাসকে কিছুটা ঝাঁকুনি দিচ্ছে।
জাতকরা নিজেদের গুরুত্বহীন মনে করতে পারেন। যারা দায়িত্ববান পুরুষ, তারা হয়তো ভাববেন সংসারে তাদের কথা কেউ শুনছে না, তাদের সিদ্ধান্তকে কেউ গুরুত্ব দিচ্ছে না। আবার জাতিকারা ভাববেন তাদের পরিশ্রম কেউ দেখতে পাচ্ছে না। এই অবমূল্যায়নের অনুভব আত্মমর্যাদায় আঘাত করে এবং একজন মানুষ তখন নিজের কাছেই ছোট হয়ে পড়ে। যারা পেশাগতভাবে উচ্চপদে রয়েছেন, তারা হয়তো এই সময় কারো কাছ থেকে অপ্রত্যাশিত প্রতিরোধের মুখে পড়বেন। রাজনৈতিক দিক থেকেও জাতকদের মধ্যে নেতৃত্বের চর্চায় সমস্যার মুখোমুখি হওয়ার সম্ভাবনা তৈরি হয়। চন্দ্র এই সময় মনের গভীরে অনিশ্চয়তা তৈরি করছে। চন্দ্র যখন দুর্বল হয়ে পড়ে, তখন মানুষ তার নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে পারে না। জাতিকা হন বা জাতক, আপনি হয়তো হঠাৎ করেই খুব আবেগপ্রবণ হয়ে পড়বেন, কোনো পুরনো স্মৃতি মনে পড়ে কান্না চলে আসবে অথবা একঘেয়েমির ভেতর নিজেকে ডুবিয়ে ফেলবেন। চন্দ্র মনকে এমন এক জায়গায় নিয়ে যায় যেখানে যুক্তি ব্যর্থ হয় আর কেবল অনুভূতি কাজ করে। এই সময় যদি কেউ আপনাকে ভুল বোঝে বা অপমান করে, তাহলে আপনি সেটিকে হয়তো হৃদয়ে গেঁথে ফেলবেন এবং সেই আবেগ থেকে নিজেকে সরাতে পারবেন না। আবার এমনও হতে পারে আপনি স্বপ্ন দেখবেন বড় কিছু করার, কিন্তু বাস্তবের সঙ্গে সেই স্বপ্নের কোনো মিল থাকবে না। এই রকমভাবে প্রতিটি গ্রহ এই সময়ে নিজস্ব গতিপথে রাশিচক্রে অবস্থান পরিবর্তন করে আমাদের জীবনে একটি জটিল প্রভাব বিস্তার করে। তারা কেউ আঘাত করে সরাসরি, কেউ আবার ধীরে ধীরে গোপন ক্ষয় তৈরি করে। কিন্তু একটা জিনিস সত্য যে এই সময় শুধু পরীক্ষার সময় নয়, এটা উপলব্ধিরও সময়। আপনি যদি বুঝতে পারেন কোন গ্রহ কেমন করে কাজ করছে, তখন আপনি সেই অনুযায়ী নিজের জীবনকে সামলে নিতে পারবেন। আপনি জেনে যাবেন কোন আবেগ আপনার আর কোনটা বাইরের গ্রহের চাপ। আপনি চিনতে পারবেন কারা সত্যিই আপনার আপন আর কারা কেবল এই সময়ের মায়াজালে এসে আপনার মন জয় করেছে। এই সময়কালে কর্কট রাশির জাতক ও জাতিকাদের জীবনে বহু স্তরের পরিবর্তন ঘটতে শুরু করে, যার বেশিরভাগই হয় প্রথমে অদৃশ্য। রাহু, কেতু, মঙ্গল, বুধ, শুক্র, সূর্য, চন্দ্র সব গ্রহের সম্মিলিত প্রভাবে জীবন যেন আস্তে আস্তে নিজের ভারসাম্য হারাতে শুরু করে। আপনি ঠিক বুঝে উঠতে পারেন না কেন হঠাৎ আপনার নিজের মনেই সন্দেহ তৈরি হচ্ছে, কেন সবকিছু অস্পষ্ট লাগছে, কিংবা কেন নিজের কাছের মানুষদের থেকে অচেনা এক ধরনের দূরত্ব তৈরি হচ্ছে। এই সময় আপনার প্রথম এবং প্রধান যে প্রভাবটি অনুভব হবে তা হল মানসিক চাপ।
সব সময় একটা চাপা দুশ্চিন্তা, একটা অজানা ভয় আপনাকে ঘিরে রাখবে। আপনি বাইরে স্বাভাবিক থাকার চেষ্টা করবেন, কিন্তু ভিতরে ভিতরে একটা ঝড় চলতে থাকবে। কোনো বিষয় নিয়ে অতিরিক্ত চিন্তা বা একেবারে অদ্ভুত ধরনের নেতিবাচক চিন্তা মাথায় ভর করতে পারে। আপনি হয়তো ভেবে বসবেন, জীবনের সমস্ত প্রচেষ্টা বৃথা যাচ্ছে, আপনার চারপাশের সবাই আপনার বিপক্ষে। এই মানসিক অবস্থায় নিজেকে বোঝানো কঠিন হয়ে দাঁড়ায় এবং এখান থেকেই জন্ম নেয় আরও বড় ভুল সিদ্ধান্ত। পারিবারিক জীবনে এই সময় হঠাৎ করেই নানা কারণে অশান্তি শুরু হতে পারে। যারা বিবাহিত তাদের দাম্পত্যে হঠাৎ এক ধরনের নীরব দূরত্ব তৈরি হবে। একে অপরকে বোঝার চেষ্টা কমে যাবে এবং আপনি মনে করতে শুরু করবেন আপনার সঙ্গী আপনাকে বুঝতে পারছে না। অথচ হয়তো আপনার সঙ্গীর ভেতরেও একই অসন্তোষ, একই হতাশা, কিন্তু কেউ কারো সঙ্গে সেটা ভাগ করে নেবে না। ফলে আপনি একে অপরের আরও দূরে চলে যাবেন। যারা অবিবাহিত বা সম্পর্কে রয়েছেন তাদের মধ্যেও ভুল বোঝাবুঝি বাড়তে পারে। সম্পর্কের মধ্যে হঠাৎ এক ধরনের সন্দেহ ঢুকে পড়ে, বিশেষ করে যখন বাইরের কেউ এসে অকারণে প্রশংসা করতে থাকে বা সান্ত্বনা দিতে থাকে। তখন আপনার নিজের সঙ্গী আপনাকে প্রতিকূল মনে হবে, আর অচেনা কেউ হয়ে উঠবে একমাত্র ভরসাস্থল। এই ধরনের আবেগের উপর ভর করে আপনি যদি বড় কোন সিদ্ধান্ত নিয়ে ফেলেন, তবে তা পরে গভীর অনুশোচনার কারণ হয়ে দাঁড়াতে পারে। অর্থনৈতিক দিক থেকেও এই সময়টি চ্যালেঞ্জিং হতে পারে। যারা ব্যবসা করছেন তাদের জন্য হঠাৎ করে খরচ বেড়ে যাওয়া, লাভ কমে যাওয়া, পুরনো কোনো দেনার চাপ ফিরে আসা বা একজন কর্মচারীর বিশ্বাসভঙ্গ, এই ধরনের ঘটনা ঘটতে পারে। আবার যারা চাকরিজীবী তাদের ক্ষেত্রে সহকর্মীদের সঙ্গে প্রতিযোগিতা বৃদ্ধি, পদোন্নতির ক্ষেত্রে বাধা বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছ থেকে মানসিক চাপ অনুভব করার সম্ভাবনা প্রবল। এমনও হতে পারে আপনার কাজ যথেষ্ট ভালো হলেও কেউ সেটার স্বীকৃতি দেব না। এতে হতাশা তৈরি হবে এবং আপনি ভাববেন হয়তো আপনাকে ইচ্ছে করে পিছনে টেনে রাখা হচ্ছে। এই ধারণা থেকেও আপনি কিছু তাড়াহুড়ো সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারেন, যেমন চাকরি ছেড়ে দেওয়া বা নতুন কোথাও আবেদন করা, যা এই সময়ের জন্য একেবারেই অনুপযুক্ত। এই সময় যারা পড়াশোনার সঙ্গে যুক্ত তাদের মনোযোগ বিচ্যুত হতে পারে। ছাত্রছাত্রীদের মনে হবে তারা অনেক পড়ছে, কিন্তু কিছুই মনে রাখতে পারছে না। পরীক্ষা সামনে থাকলে সেই চাপ আরও বেড়ে যাবে। অভিভাবকরা মনে করবেন সন্তানের আচরণ বদলে যাচ্ছে, কিন্তু সেটা বোঝাতে গিয়ে তাঁরা আরও কঠোর হয়ে পড়বেন, ফলে তৈরি হবে পারস্পরিক দূরত্ব। যাঁরা কেরিয়ার শুরুর মুখে তাদের মধ্যে ভয় এবং অনিশ্চয়তা কাজ করবে।
জীবনের সঠিক রাস্তা বেছে নেওয়া কঠিন হয়ে পড়বে এবং আশেপাশের লোকেরা যেভাবে দিক নির্দেশনা দেবে তাও বিভ্রান্তি সৃষ্টি করবে। স্বাস্থ্যের দিক থেকেও এই সময় মনোসংযোগ এবং শরীর দুদিক থেকেই দুর্বলতা দেখা দিতে পারে। মাথা ব্যথা, পিঠে ব্যথা, ঘুমের সমস্যা, ত্বকের সমস্যা, হজমের গণ্ডগোল কিংবা বারবার ঠান্ডা লাগা, এই ধরনের উপসর্গ বারবার ফিরে আসতে পারে। অনেক সময় এই অসুস্থতাগুলো ডাক্তার দেখিয়েও নিরাময় হয় না, কারণ এর পেছনে থাকে মানসিক অস্থিরতা। মন শান্ত না হলে শরীরও নিজের ভারসাম্য হারিয়ে ফেলে। যারা সন্তানের পিতামাতা, তাদের জন্য এই সময় নানা চিন্তা নিয়ে আসে। সন্তানের পড়াশোনা, ভবিষ্যৎ কিংবা আচরণ নিয়ে উদ্বেগ বাড়বে। সন্তানের ওপর নিজের প্রত্যাশা চাপিয়ে দেওয়ার প্রবণতা তৈরি হবে, যা পরবর্তীতে সম্পর্কের মধ্যে দূরত্ব আনতে পারে। অনেক অভিভাবক এই সময় নিজের সন্তানের সঙ্গেই মানসিকভাবে বিচ্ছিন্ন হয়ে পড়েন, কারণ তারা বোঝেন না সন্তান কি চায় এবং সন্তানও বুঝতে পারে না মা বাবার দুশ্চিন্তার আসল কারণ কি। এইভাবে জীবনের প্রতিটি স্তরে ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক ও পেশাগত গ্রহগুলোর প্রভাব এমনভাবে ছড়িয়ে পড়ে যে আপনি বুঝতেও পারবেন না কোথা থেকে এই অস্থিরতা শুরু হয়েছে। কিন্তু বাস্তব হল, এই সময় শুধু আপনার নয়, গোটা গ্রহগত শক্তির বিচারে একটি রূপান্তরের সময়। এবং আপনি যদি এটিকে বোঝার চেষ্টা করেন, নিজের আবেগের প্রতিটি স্তরকে চিনে নেন, তাহলে এই সময় আপনার জন্য হতে পারে একটা বড় জাগরণের সময়। অনেক সময় আমরা মনে করি এই দুর্যোগ কেবল আমার জীবনেই ঘটছে, কিন্তু যদি আপনি সতর্কভাবে লক্ষ্য করেন, আপনার আশেপাশের বহু মানুষ এই সময় একই রকম অভিজ্ঞতার মধ্যে দিয়ে যাচ্ছে। এটি প্রমাণ করে যে এটি ব্যক্তিগত সমস্যা নয়, বরং এক বৃহৎ গ্রহগত প্রভাবের প্রতিফলন। আপনি একা নন এবং আপনি এই সময়টাকে অতিক্রম করতে পারবেন যদি ধৈর্য ধরেন এবং নিজের সিদ্ধান্তগুলোকে সময় দেন।